Hello everyone, ANM GNM বা আদার্স কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ লাইক জেনপাস, তো ভালো করে এই থাম্বনেলটা দেখে তোমরা হয়তো অনেকে ঘাবড়ে গেছো যে ব্যাপারটা আসলে কী দাদা বলতে চাইছে। দেখো, আমি তোমাদের মনের কথা বা অনেকে আমাকে মানে কমেন্ট করো, অনেকে ফোন করে বলো যে দাদা বর্তমানের যা অবস্থা চলছে যে কোশ্চেন লিক নিয়ে, সে ব্যাপারটা হচ্ছে এরকম যে তার যার টাকা আছে তার কিন্তু সবই রয়েছে, ঠিক আছে। একটা আইএসের মতো পরীক্ষা বা ইউপিএসসির মতো পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু অনেক জালিয়াতি রয়েছে, যেমন তোমাদের WBCS পরীক্ষার ক্ষেত্রেও জালিয়াতি। তাহলে বড় বড় পরীক্ষার ক্ষেত্রে এরকম যদি জালিয়াতি হয় তাহলে ছোট পরীক্ষা তো কোনো চুনোপুটি ব্যাপার অনেকে ভাবছো। কিন্তু একটা কথা ভেবে রাখো, দেখো আমি মেনে নিলাম যে কিছু কিছু সিট টাকার পরিবর্তে হচ্ছে, মেনে নিলাম যে কিছু সিট টাকার পরিবর্তে হচ্ছে, কিন্তু আমি যদি বলি যে 100টি সিট রয়েছে, 100টি সিটের মধ্যে 100টি সিট তো টাকার পরিবর্তে হয় না। 100টি সিটের একটা সিটের মধ্যে আমি মেনে নিলাম যে 70টি টাকার পরিবর্তে হয়ে গেল, বাকি কত 30টি সিট। তো এই 30টি সিটের মধ্যে তোমাকে মেরিট দিয়ে নিতে হবে, হ্যাঁ কি না? সব সিট কিন্তু টাকা দিয়ে হয় না। মেনে নিলাম যে টাকা দিয়ে হচ্ছে, কিন্তু সব 100% তো টাকা দিয়ে নয়, 70টি সিট টাকা দিয়ে হচ্ছে, তো 30টি সিট তো বাকি রয়েছে, হ্যাঁ কি না? দেখো, তোমরা স্বপ্নটা কিন্তু ভেঙো না, স্বপ্নকে ধরে রাখো, আঁকড়ে রাখো, আর স্বপ্নটা তোমার পূরণ অবশ্যই হবে। কিন্তু তোমরা এভাবে যদি স্বপ্নটাকে ছেড়ে দাও বা হাল যদি ছেড়ে দাও যে যার টাকা তার সব কিছু, তাহলে কিন্তু জীবনেও কিছু করতে পারবে না। তাই আমি আবারও বলছি, 100টা সিট আছে, আমি মেনে নিলাম 70টা সিট টাকার পরিবর্তে চলে গেল, কিন্তু 30টা তো সিট আছে। এই 30টি সিটে তোমাদেরকে ফাইট করতে হবে বিভিন্ন জায়গা থেকে। তোমাদের সকলকে বলছি, তোমরা মেরিট দিয়ে কিন্তু ফাইট করো, মেরিট দিয়ে 30টার মধ্যে একটা সিট তুমি কিন্তু ছিনিয়ে নাও। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, ANM GNM হোক, জেনপাস পরীক্ষা হোক, ভালো করে দেখে রাখো, ভালো করে আজ থেকে মনে রাখো। অনেকে আমাকে বলো দাদা সিট এবারে তো কোশ্চেন লিক হয়ে গেছে বা এবারে কোশ্চেন ফাঁস হয়ে যাবে, তাহলে আমরা কি করে ফুল মার্ক দেব, কি করে আমরা? দেখো, আমি মেনে নিলাম, আমি যেটা বলছি 100টি সিটের মধ্যে 70টি সিট কোশ্চেন ফাঁস হয়ে বেরিয়ে গেল, কিন্তু 30টি সিট তো তোমাদের রয়েছে, হ্যাঁ কি না? তো এই 30টি সিটের মধ্যে তোমাকে ফাইট করতে হবে, 30টি সিটের মধ্যে ফাইট করতে হবে। ক্লিয়ার হয়ে গেছে কি হয়নি বলো? সব জায়গায় তো কোশ্চেন লিক হয় না, কিন্তু তোমরা এই ভেবে তোমাদের হার্ড প্রিপারেশনটাকে মানে পোস্টপোন হতে হবে না বা ছেড়ে দিতে হবে না। ছেড়ে দিলে কিন্তু তোমার সব স্বপ্ন শেষ হয়ে যাবে, এক বছরের স্বপ্ন শেষ। তোমাদের অনেকে নার্সিং হওয়ার স্বপ্ন রয়েছে, নার্সিং হতে হবে তোমাকে যে করে হোক, আর যে করে হোক তোমাকে কিন্তু যে কোনো একটা সিট নিতে হবে, যে কোনো একটা সিট তোমাকে নিতে হবে। আমি জোর গলা দিয়ে বলছি, যে কোনো একটা সিট তোমার এবারে পেতেই হবে, টাকা নয়, তোমাকে মেরিট দিয়ে কিন্তু নিতে হবে, তোমাদের বুদ্ধিমত্তা দিয়ে নিতে হবে, তোমাদের হার্ড প্রিপারেশন দিয়ে নিতে হবে, তোমাদের কঠোর পরিশ্রম দিয়ে নিতে হবে। তোমাদের দিন রাত এক করে যে পড়ছো না, তার মধ্যে তো তোমাকে 30টার মধ্যে একটা সিট কিন্তু এবারে 2024-এ নিতেই হবে। আমাকে কথা দাও, 2024-এ একটা সিট তোমার কিন্তু হওয়া চাই, 100% হওয়া চাই। কে কে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই তুমি বলবে যে অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু পেতেই হবে 2024-এ। যদি তুমি একটা কথা ভেবে রাখো, 2024-এ যদি তুমি না পাও তাহলে বর্তমানের অবস্থা বুঝতে পারছো, 2025-এ কিন্তু অনেক অনেক কিছু হয়ে যেতে পারে।
এখনই তো এই ধরনের লিক ফিক ফার্স্ট প্রশ্নপত্র শুরু হয়ে গেছে, আগে যদিও ছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত মনে হয় তোমরা বুঝতে পারছো যে বেশি হাইলাইট হচ্ছে, হ্যাঁ কিনা? কারণ বেশি হচ্ছে। কিন্তু 2025-এ যদি অনেক কিছু হয়ে যেতে পারে, তাহলে 2024 তোমার স্বপ্ন এবং তোমার স্বপ্নকে অবশ্যই পূরণ করো। আমি আছি, কোনো চাপ নেই, রেগুলার বেসিস ক্লাস আপডেট করো। এবারে ANM GNM বা জেন পাস পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে ক্র্যাক করতে হবে। যার টাকা তার স্বপ্ন নয়, যার টাকা নেই তারও কিন্তু তো স্বপ্ন। টাকা দিয়ে সব স্বপ্নকে কিন্তু কেনা যায় না, ভালো করে তোমরা যদিও সকলে জানো। তাহলে তোমাদের স্বপ্ন মেরিট দিয়ে কিন্তু নিতে হবে, বুদ্ধিমত্তা দিয়ে তোমাদেরকে এবারে একটা সিট কিন্তু ছিনে নিতে হবে, ঠিক আছে? এটা দেখো অনেকে কমেন্ট করেছো বা অনেকে আমাকে বাই ফোনে জিজ্ঞেস করেছো বা অনেকে ডিপ্রেশনে আছো এখনো বর্তমানে, মানে চারিত্রিক যা অবস্থা চলছে তার অবশ্যই এই প্রশ্নটা তোমাদের মানে মাইন্ডে কিন্তু ঘুরপাক খাচ্ছে, বা তোমাদের বন্ধু বান্ধবকেও এটা বলতে দেখেছো যে কি হবে আজকাল পড়ে, যার টাকা তার সব, বলতে দেখেছো নিশ্চয়, হ্যাঁ কি না? আগে বলো, বলতে দেখেছো না দেখো রে? নিশ্চয় বলতে শুনেছো, দেখেছো। তাহলে তাদেরকে অবশ্যই বলে দেবে কি যে যার টাকা তার সব নয়, তার সব স্বপ্ন কিন্তু পূরণ করা যায় না টাকা দিয়ে, ঠিক আছে? তাহলে তোমাকে কি নিতে হবে? তোমাকে কিন্তু মেরিট দিয়ে তোমাকে যে কোনো একটা সিট অবশ্যই এই বছর নিতেই হবে। আর সেই সব বন্ধুদেরকে অবশ্যই তুমি দেখিয়ে দেবে যে না, শুধু টাকা নয়, বুদ্ধিমত্তা দিয়েও দেখ আমি সিট কিন্তু আজ পেয়ে গেছি, আমি নার্সিং করছি। সেই সব বন্ধুদেরকে বলবে যে বন্ধুরা তোমাকে বলেছে যে যার টাকা তার সব, টাকা দিয়ে সব কিছু কেনা যায়, ঠিক আছে? তো আমি সেই অপেক্ষায় থাকবো। আমি আশা করবো সকলে তোমাদের স্বপ্নটাকে পূরণ করবে 2024-এ। Thank you, all the best. ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি পাশে থাকবে এবং অন করে রাখবে। Thank you, all the best and take care.